এই ময়দান তো আমি চিনি, যিনি একা স্বাধীন করার জন্য দাঁড়ায় গেছিলেন, আমি একা যথেষ্ট। ৬০ হাজারের মোকাবেলায়, ইতিহাসের পাতায় আছে। পরে সবাই হাতে পায়ে ধরে ৬০ জন দিয়া দিছেন। বলছে এত বড় দুঃসাহস দেখানো ঠিক না, পারবা তুমি মানি, কিন্তু ৬০ জন নিয়ে যাও, নাইলে দুনিয়া হইতে পারে তোমারে খোদাও বলে ফেলতে পারে। ৬০ জন ৬০,০০০, ওই ময়দান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। দুরবস্থা কেন? কেন দুরবস্থা? এটাই দেখাইতে চাইতেছি। দুরবস্থা হবে না তো হবে না কেন? ২৫০ কোটি হোক না, ৮০০ কোটিও যদি মুসলমান হয়ে যায়, বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ সাহায্য করবে বলে মনে হয় না।